আমরা যারা ফেসবুকে নতুন নতুন কাজ করি তাদের সবার একটা কমন প্রশ্ন, ভাই ভিডিওতে ভিউ হয় না, ভিডিওতে ভিউ হয় না। তাদের জন্য আজকে এই ভিডিওটা স্পেশাল, কেননা ভিডিওতে ভিউ না হওয়ার কিন্তু কারণ কিন্তু আপনি নিজেই। শুধুমাত্র ভিডিও ছাড়লে হবে না, ভিডিও ছাড়ার কিন্তু কোনো কিছু কিন্তু নিয়ম আছে, নিয়মের মধ্যে দিয়ে কিন্তু আপনাকে ভিডিও করতে হবে এবং সেভাবে কিন্তু ভিডিও ছাড়তে হবে, তবেই কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে। আমি আপনাদেরকে যে একটা ছবি দেখাচ্ছি, আমার একটা ভিডিওতে 2.1 মিলিয়ন ভিউজ হয়েছে। কিভাবে এই ভিউজটা হলো, কিভাবে আমি এই ভিউজটা পেলাম, সেটাই আমি আপনাদের সামনে আলোচনা করব। কেননা নিয়ম না মেনে ওষুধ খেলে কিন্তু অসুখও কিন্তু ভালো হয় না। আর আপনি শুধুমাত্র নিয়ম ছাড়া কিভাবে একটা ভিডিও আপলোড করে সেখান থেকে মিলিয়ন মিলিয়ন ভিউজ আনবেন, এটা কিন্তু অনেক সম্ভব না। আপনাকে কিভাবে মিলিয়ন মিলিয়ন ভিউজ পাবেন এটা কিন্তু ফেসবুক নিজের ভাষায় কিন্তু আপনাদেরকে বলছে, কিন্তু আপনাদের শুধুমাত্র সেটা ফলো করতে হবে। তো বেশি কথা না বেড়ে চলুন আপনারা চলে যাই আমাদের মোবাইল স্ক্রিনে। কোনো রিলস ভিডিওতে ভিউজ আনার জন্য আপনার কি করতে হবে সেটা কিন্তু ফেসবুক কিন্তু আপনাকে নিজের থেকে জানাচ্ছে। এজন্য আপনাকে কি করতে হবে, চলে যেতে হবে আপনার ফেসবুক প্রোফাইল বা পেজের মেইন পেজে। প্রোফাইলে বা মেইন পেজে গিয়ে আপনি আপনার যে কোনো একটা রিলস ভিডিওতে আপনি চলে যাবেন। রিলস ভিডিওতে চলে যাওয়ার পরে আপনি দেখবেন যে সি ইনসাইট, এই সি ইনসাইটে একটা ট্যাপ করে দেওয়ার পরে আপনার সামনে কিন্তু একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসটা আসার পরে আপনি স্ক্রল করে নিচের দিকে গেলে কিন্তু আপনি দেখতে পারবেন যে বেস্ট প্র্যাকটিস নামে একটা কিন্তু অপশন আছে। আপনি এই রিলস ভিডিওর বেস্ট প্র্যাকটিস নামের অপশনটাকে সি অল করে দেবেন। এইখানে বেস্ট প্র্যাকটিসের আপনার সি ওয়ালে চার্জ করার পরে আপনার সামনে কিন্তু মোটে 8টা, আমি বলি এখানে মোটে 8টা কিন্তু অপশন আপনার কাছে আসবে। এই 8টা অপশনের 8টাই যখন আপনার যে কোনো ভিডিওতে যখন ওকে থাকবে তখনই কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। কেননা আপনি যে কোনো একটা দুইটা ফর্মুলা যদি আপনি কমপ্লিট করেন তাহলে কিন্তু হবে না, এই 8টা বিষয়ের উপরেই কিন্তু আপনার টিক মার্ক থাকতে হবে। যখন আপনার এই 8টা বিষয়ের উপর টিক মার্ক থাকবে তখনই কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। অন্যান্য অনেক কন্টেন্ট ক্রিয়েটর আপনাদেরকে বোকা বানায়, এটা করো এটা করো, এই অন করো এই অন করো, এরকম কিন্তু কোনো নিয়ম ফেসবুকে নাই। ফেসবুকে শুধুমাত্র নিয়ম একটাই, আপনি যদি নিয়ম মেনে ভিডিও আপলোড করেন আপনার ভিডিও কিন্তু ভাইরাল করতে ফেসবুক বাধ্য। কেননা ফেসবুকে যদি আপনি নিয়ম মেনে কাজ করেন অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে। এখানে যে 8টা কথা বলা হয়েছে, এখানে যদি আমি আপনাদেরকে এক এক করে বলি, প্রথম নাম্বার কথাটা বলা হয়েছে যে share our reel a story. আপনি কিন্তু আপনার রিলস কিন্তু একটা স্টোরি হিসেবে পাঠাতে পারেন, তাহলে কিন্তু আপনার কিন্তু অনেকক্ষণ রিলস বাড়বে। পাশাপাশি আপনি কিন্তু কোনো বড় বড় গ্রুপে শেয়ার করতে পারেন। তারপরে 3 নম্বরে যদি আমি যাই, 3 নম্বরে বলা হচ্ছে সুন্দর একটা ক্যাপশন দেবেন, সুন্দর একটা ক্যাপশন দেবেন, একটা হ্যাশট্যাগ দেবেন এবং ফেসবুকের যে ক্রিয়েটর টুলস আছে এখান থেকে স্টিকার, লেখা যে কোনো কিছু একটা ব্যবহার করবেন। তারপরে যদি আপনাদেরকে আমি নিচের দিকে জানাই যে দেখাই, যেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার ভিডিওর দৈর্ঘ্য 15 সেকেন্ড থেকে 90 সেকেন্ড পর্যন্ত বলতেছে ফেসবুক করতে। আপনারা সবসময় চেষ্টা করবেন 15 সেকেন্ড থেকে 90 সেকেন্ড করার জন্য। আর সব থেকে একটা বিষয় খেয়াল রাখবেন যে আপনার রিলস ভিডিওতে যদি কখনো মিউট না থাকে, কারণ কোনো ভিডিও যদি কোনো সাউন্ড না থাকে তাহলে কিন্তু সেই ভিডিওটা কিন্তু ভালো করে গ্রো করে না। পাশাপাশি সব থেকে বড় যে একটা কাজ করবেন, আপনার ভিডিও কোয়ালিটি, আমি আবারও বলতেছি, আপনার ভিডিও কোয়ালিটিতে সর্বনিম্ন 720p ভেতরে রাখবেন। কেননা 720 ফিট নিচে যখন আপনি কোনো ভিডিও আপলোড করবেন, এই ভিডিওটা কিন্তু ফেসবুক ভাইরাল করতে চায় না। কেননা ফেসবুক তখনই কোনো একটা ভিডিও ভাইরাল করতে চায় যখন ভিডিওর কোয়ালিটিটা ভালো হয়। সবসময় চেষ্টা করবেন যেন ভিডিওর কোয়ালিটিটা খুব সুন্দর থাকে। আপনারা এই কয়টি বিষয় মেনে যদি আপনারা নিয়মিত কাজ করতে থাকেন, আমি অল্প করে বলতে পারি আপনারা একদিন না একদিন মিলিয়ন মিলিয়ন ভিউজ পাবেন। তাই আপনারা সকলেই নিয়ম মেনে ফেসবুকে ভিডিও আপলোড করুন, ফেসবুকের রুলস মেনে ভিডিও আপলোড করুন, তাহলে অবশ্যই কিন্তু আপনাদের দ্বারা সম্ভব। আপনারা একদিন মিলিয়ন মিলিয়ন ভিউজ আর্ন করতে পারবেন। আপনাদের সকলকে ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার কিন্তু আমি আশা করতেই পারি।